ছয় পরী ছটি বোনকে একা সরোবরের তীরে ফেলে রেখে উড়ে চলে গেল। বেচারি ছোট পরীর মনের দুঃখে বসে বসে কাঁদতে লাগলো। তাকে ওভাবে কাঁদতে দেখে রাখাল সাহস করে আড়াল থেকে বেরিয়ে এলো। এই হলো আজকের গল্প। তাহলে শুরু করি এখন, চলো। চারিদিকে ঘন জঙ্গল, পাহাড়ে ঘেরা উপত্যকার মাঝে ছিল অপূর্ব সুন্দর এক সরোবর। সেই সরোবরের তীরে প্রতি বছর গ্রীষ্মকালে বেড়াতে আসতো সাত পরী, সাত বোন। তারা ডানাগুলো একটা গাছের তলায় রেখে পানিতে আনন্দ করে বেড়ায়। জনশূন্য চারিপাশে ঠিক 7 দিন ধরে আনন্দ করে, আবার ডানাগুলো পরে উড়ে যায় তারা নিজেদের দেশে। এদিকে কাছাকাছি যে কিছু গ্রাম আছে সে খবর তারা না রাখলেও পরীদের সব খবর রাখে সেই গ্রামের এক রাখালের ছেলে। সেই গরু চড়ায়, বাঁশি বাজায় আর দূর থেকে দেখতে থাকে পরীদের কাণ্ড কারখানা। এক সময় তারা খুব ভালো লাগে যায়। সবচেয়ে ছোট পরীটিকে কি অপরূপ মিষ্টি চেহারা, ওকে দেখলেই রাখালের বাঁশি বেজে ওঠে স্বর্গীয়ভাবে সব সুর। দূর থেকে পরীরা তা শোনে আর অবাক হয়ে ভাবে, এমন সুন্দর সুর কে বাজায়? এ সুর তো তাদের দেশের পাখিদেরও অজানা। তারা মুগ্ধ হয়ে শোনে, কিন্তু রাখাল থেকে আড়ালে, তাকে কেউ দেখতে পায় না। একবার হলো কি, রাখালের মাথায় একটা দুষ্ট বুদ্ধি জাগলো। পরীরা যখন স্নানে ব্যস্ত, সে চুপি চুপি এসে দাঁড়ালো সেই গাছতলায়, যেখানে খুলে রাখা আছে পরীদের ডানাগুলো। বেছে বেছে সবচেয়ে ছোট ডানা জোড়া নিয়ে সে লুকিয়ে রেখে দেয় একটা বড় গাছের ফাঁকের। তারপর ধীরে ধীরে সরে পড়ল সেখান থেকে। 7 দিন ধরে পরীদের যাওয়ার সময় হলো, দেখা গেল তাদের ছোট্ট বোনের ডানা জোড়া নেই। অনেক খোঁজাখুঁজি করে তারা সেটা পেল না। এদিকে বাবার কড়া হুকুম, এক সপ্তাহের বেশি তাদের স্বর্গ ছেড়ে থাকা চলবে না।
কি করবে ভেবে না পেয়ে সবচেয়ে বড় পরী ছোট বোনকে বুঝিয়ে বলল, উপায় নেই রে বোন, আমাদের যেতেই হবে। আর গেলে পরের বছর আগে আর আসতে পারবো না। তুই বরং এখানে থাক, ডানাজোড়া ভালো করে খুঁজে দেখ, পেলেই দেশে চলে আসিস, কেমন? আমরা বাবাকে বুঝিয়ে বলবো, তিনি যেন রাগ না করেন। ছোট পরী ছোট বোনকে একা সরোবরের তীরে ফেলে রেখে উড়ে চলে গেল। বেচারি ছোট পরী মনের দুঃখে বসে বসে কাঁদতে লাগলো। তাকে ওভাবে কাঁদতে দেখে রাখাল সাহস করে আড়াল থেকে বেরিয়ে এলো। সব শুনে সে তাকে নিজের বাসায় নিয়ে গেল। তারপর অনেকক্ষণ ধরে বাঁশি বাজিয়ে শোনালো। এই রাখালের বাঁশি যে তাকে দূর থেকে এত আনন্দ দিয়েছে ভেবে পরীর খুব ভালো লাগলো। তাদের বন্ধুত্ব হতে দেরি হলো না। রাখাল আর পরী গ্রামের এক প্রান্তে একটা কুটির ঘরে থাকে। একাত্রে গরু চড়ায়, রাখাল বাঁশি বাজায় আর পরী ঘাগরা উড়িয়ে নাচে। দেখে গ্রামের লোকেরা ঠিক করলো এদের বিয়ে হওয়া উচিত। রাখাল তো রাজি ছিলই, পরীও রাজি হয়ে গেল। পরের দিন বেশ একটা উৎসব করে তাদের বিয়ে দেওয়া হলো। তাহলে আজকের গল্পটা কেমন লাগলো? আজকের গল্পটা ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আসবো আবার নেক্সট দিন অন্য কোনো গল্পের সাথে। আপাতত আজকের মতন বিদায় জানাই। গল্পটা পুরো শুনে কেমন লাগলো অবশ্যই জানিও।